রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 16ই কার্তিক 3ই নভেম্বর সোমবার। সূর্যোদয় 5টা 47 মিনিটে, সূর্যাস্ত 4টে 56 মিনিটে, ত্রয়োদশী রাত্রি 11টা 28 মিনিট পর্যন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 12টা 59 মিনিট পর্যন্ত। হর্ষণ যোগ রাত্রি 6টা 46 মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা 12টা 23 মিনিট থেকে তৈতিলকরণ, রাত্রি 11টা 28 মিনিট থেকে গড়করণ। জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। দিবা 12টা 59 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী বুধের দশা। মৃতে দোষ নাই। যোগিনী দক্ষিণে, রাত্রি 11টা 28 মিনিট থেকে পশ্চিমে। কালবেলাদি 7টা 10 মিনিট থেকে 8টা 34 মিনিটের মধ্যে ও 2টো 8 মিনিট থেকে 3টে 32 মিনিটের মধ্যে। কাল রাত্রি 9টা 45 মিনিট থেকে 10টা 21 মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ। রাত্রি 6টা 46 মিনিট থেকে যাত্রা নাই। রাত্রি 10টা 22 মিনিট থেকে পুনর্যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 11টা 28 মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম: নামকরণ, নিষ্ক্রমণ, মুখান্নপ্রাশন, দেবতা গঠন, বিপন্নরম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, কারখানারম্ভ। দিবা 12টা 59 মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয়াদি। দিবা 12টা 59 মিনিট থেকে সাধভক্ষণ, ক্রয় বাণিজ্য, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবিধ ত্রয়োদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি 11টা 28 মিনিট থেকে প্রায়শ্চিত্ত নিষেধ। পূর্বাহ্ন 9টা 30 মিনিটের মধ্যে নিম্বার্ক সম্প্রদায় মতে উত্থান একাদশীর পারণ। ব্রজবিদেহী মহন্ত শ্রী সন্তদাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি। বীরভূম জেলার কীর্ণাহার গ্রামে পরম বৈষ্ণব কবি দ্বিজ চণ্ডীদাসের তিরোভাব তিথি। তদুপলক্ষে সমাধি আশ্রমে হরিনাম সংকীর্তন। নীলকণ্ঠ শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজের আবির্ভাব তিথি।
বেতার খ্যাত শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের প্রয়াণ দিবস। অমৃতযোগ দিবা 7টা 29 মিনিটের মধ্যে ও 8টা 54 মিনিট থেকে 11টা 3 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 23 মিনিট থেকে 10টা 58 মিনিটের মধ্যে ও 2টো 30 মিনিট থেকে 3টে 23 মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি, বন্ধুর সাহায্য লাভ। বৃষ রাশি, পাওনা আদায়। মিথুন রাশি, শারীরিক দ্বন্দ্ব। কর্কট রাশি, হঠাৎ বিপদ। সিংহ রাশি, রমণী প্রীতি। কন্যা রাশি, পথে বিপদ। তুলা রাশি, অবস্থার উন্নতি। বৃশ্চিক রাশি, প্রতারিত। ধনু রাশি, প্রাপ্তিযোগ। মকর রাশি, স্নায়ুপীড়া। কুম্ভ রাশি, আশাতীত লাভ। মীন রাশি, আশাভঙ্গ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।